গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার বাগান বিলাস থেকে। আজকে সকাল সকাল আমার শখের বাগানে চলে আসলাম আপনাদেরকে একটু ট্যুর দিতে, আমার বাগানটা একটু ঘুরে দেখাতে। অনেক আপুরা অ্যাকচুয়ালি আমাকে কমেন্ট করছেন যে পুরো বাগানটা যেন একটু ঘুরে দেখায়, তাই আজকে সকাল সকাল চলে আসলাম আপুদেরকে পুরো বাগানটা একটু ঘুরে দেখানোর জন্য। কি সুন্দর বাতাস বইতেছে দেখেন, সকাল সকাল সকালের বাতাসটা আসলে মন জুড়িয়ে যায়। সকাল সকাল বাগানে আসলে মনটা একদম ভরে যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটা পরিবেশ থাকলে আসলে মানে কি বলবো, অসম্ভব রকমের ভালো লাগে। এই যে আজকে কিন্তু আমি বাস্কেট নিয়ে আসছি, আজকে আমি কিছু সবজিও তুলবো আর আপনাদের সাথে বাগানটাও একটু ঘুরিয়ে দেখাবো। চলুন প্রথমে আমি এই পাশ থেকে দেখাই। এই যে দেখেন, প্রথমে এখানে আমাদের ব্যাকয়ার্ডে বসার একটা সিটিং স্পট আছে, যেটা রিসেন্টলি করা হয়েছে। এখানে আমরা বিকেলে বসে মানে ছোলা বোট, পেঁয়াজু, চা যেটাই করি এখানে বসেই করি। আর এই পাশে বাচ্চাদের সুইমিং পুল আছে। আর এই পাশে প্রথমে শুরু তিতকরলা। এখানে মাশাআল্লাহ অনেকগুলা তিতকরলা ধরছে, ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন ভিডিওতে দেখাবো, মানে নতুন করে একটা ভিডিও করবো তিতকরলার, ওখানে আপনাদেরকে দেখাবো কতগুলা তিতকরলা আমার বাগানে ধরছে। আর এই পাশে সবগুলা মানে ঢেঁড়সের গাছ, ভেন্ডির গাছ, মাশাআল্লাহ দেখেন অনেকগুলা ভেন্ডিও ধরছে ছোট ছোট। আর এদিকে দেখেন কি সুন্দর ফুল আসছে ভেন্ডির। ভেন্ডির ফুলগুলা আসলে অনেক মানে কিউট লাগে আমার, এত সুন্দর ভেন্ডি গাছ। এখান থেকে শুরু ওখানে শেষ, একদম লম্বা করে এপাশে করা হয়েছে। আমাদের পুরো বাগানটা অ্যাকচুয়ালি অর্গানাইজ করে করা হয়েছে, কারণ আমার হাজব্যান্ড মানে সবকিছু অর্গানাইজ করে করতে অনেক পছন্দ করে। সেম থিং আমিও মানে সব জায়গায় গার্ডেনিং করাটা আমার ভালো লাগে না, যেহেতু শখ করে গার্ডেনিং করি, একটু অর্গানাইজ করে গার্ডেনিংটা করলে অনেক ভালো লাগে। মানে বাচ্চাদের খেলার জায়গা, আমাদের বসার স্পট, এদিকে সুইমিং পুল, সব কিছু রেখে আমরা মানে পাশাপাশি মানে গার্ডেনিংটা করছি। আর এই পাশে দেখেন সবগুলা মানে একদম পাশে করে বক্স করে করা হয়েছে। এই পাশে দেখেন এই কচু গাছগুলা মাশাআল্লাহ, অনেক আপুরা কমেন্ট করছেন কচু গাছগুলা নিয়ে, thank you সব আপুদেরকে। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন যারা এখনো ফেসবুক পেজটা ফলো করে নাই। আর এদিক দিয়েও কয়েকটা তিতকরলা গাছ লাগানো হয়েছে, এই যে দেখেন এখানেও তিতকরলা ধরে আছে মাশাআল্লাহ।
এদিকে একটা বাক্সের মধ্যে আমি অল্প করে পাট শাক দিলাম, এইটা থেকেও অলরেডি মানে কয়েকবার খেয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। পাট শাকগুলো দেখেন আবার হয়ে যাচ্ছে। আর এই যে দেখেন এটা হলো অ্যাভোকাডো গাছ, এটা বীজ থেকে অ্যাভোকাডো গাছ আমি বের করছি, জানি না কতটুকু হয়, বাট সোফার এখনো আছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন পাতাগুলো, একটা পাতার সাইজ অনেক বড় বড়। আর এই পাশে হলো আমার বরবরি গাছ, এই যে দেখেন কি সুন্দর লম্বা লম্বা বরবরি গুলো মাশাআল্লাহ। দেখেন অনেক অনেকগুলো বরবটি ধরছে এখানে। এই যে দেখেন এটা আবার মানে ডিফারেন্ট কালার, গ্রিন কালার, এটা বড় হয়েছে, এটা আমি তুলে ফেলব। বরবটিগুলো দেখেন কি লম্বা, বিসমিল্লাহ। গতকালকেও আমি অনেকগুলো বরবটি তুলছি, আজকে এসে দেখতেছি এগুলো বড় হয়ে গেছে। আমি আসছি আপনাদেরকে বাগান দেখাতে, এখানে এসে দেখি বরবটিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। যাই হোক বরবটিগুলো আমি তুলে নিচ্ছি। এপাশেও দেখেন অনেকগুলো বরবটি লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী মাশাআল্লাহ। দেখেন কি যে আদর লাগে মানে এই জিনিসগুলা বলেন আপনারা, এগুলো আসলে খাবার থেকে মানে দেখাতে আনন্দ বেশি লাগে। এই যে দেখেন কতগুলো বরবটি। যাই হোক এইদিকে দেখেন আমার মরিচ গাছ, মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরছে, দেশি মরিচ, আমেরিকান মরিচ, সব রকমের মরিচ এখানে আছে। আর এই পাশে কয়েকটা মানে দেশি বেগুনের গাছ আমি লাগাইছিলাম বীজ থেকে, এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই পাশেও আছে অনেকগুলো বেগুন গাছ। এই যে দেখেন এখানেও আছে মরিচ গাছ। আর এই গাছটা দেখেন মরিচ গাছ মাশাআল্লাহ, মানে গাছের মধ্যে পাতা যতটুক না তার থেকে বেশি মরিচ কিন্তু ধরছে এখানে। আর এই পাশে দেখেন মেরিগোল্ড, অনেকগুলো মেরিগোল্ড। এই মেরিগোল্ডের মানে গাছটা আমার অনেক ভালো লাগে, অনেকগুলো ফুল ধরে আর বাগানের সৌন্দর্যতা বৃদ্ধি করে এই মেরিগোল্ড। এই গাছটার মধ্যে দেখেন অনেকগুলা বেগুন, এখানে অনেকগুলো বেগুন ধরছে মাশাআল্লাহ। দেখেন আজকে মানে কয়েকটা বেগুন তুলে নিব, আজকে বেগুনের ভর্তা করব। চলুন ওই পাশে দেখাই আপনাদেরকে। এই যে এই পাশেও আরেকটা বেগুন, এগুলাকে থালি বেগুন বলে। আর এখানে কয়েকটা দেশি বেগুনের গাছ আমি লাগাই দিলাম, এগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে মেরিগোল্ড, এখানে একটা মেরিগোল্ড আছে। আর এটা হলো শসা গাছ। এই যে মাশাআল্লাহ দেখেন এখানে একটা বড় হচ্ছে, কি আদর দেখেন, কি আদর লাগতেছে। এদিক দিয়ে পিছনে অনেকগুলো আছে। আর এদিকে আমার লাউ সুন্দরী গুলা মাশাআল্লাহ, লাউ গাছের লাউ সুন্দরী গুলা দেখেন, ওই দিন তো আপনাদেরকে দেখালাম, এগুলো আপনাদেরকে আবারও দেখাবো। আর এই যে অনেকগুলো লাউ শাক আছে এখানে, উপরে লাউ শাক।
এই পাশ থেকে দেখেন পুরো বাগানটা। সকালে মানে রোদ উঠে গেছে। সকালে রোদটা আসলে অনেক ভাইটামিন, সকালে রোদটা নিতে পারলে শরীরের জন্য অনেক ভালো। আর এদিক দিয়ে এটা হলো লাউ গাছ, লাউ গাছের মাচা। আর এদিক দিয়ে নিচে লাল শাক। এখন চলুন এই পাশে দেখাই, এই পাশেও অনেকগুলো বেগুন গাছ আছে। এই বেগুনটা নিয়ে ফেলতে হবে, বেগুনটা বড় হয়েছে, নিয়ে ফেললাম। আর এদিকে টমেটোগুলো দেখেন, ইয়েলো কালারের টমেটোগুলো কি সুন্দর, মানে টুকটুকে ইয়েলো হয়ে পেকে আছে। আজকে টমেটোগুলো নিয়ে নিব। আজকে আমাদের বাগান বিলাসে চড়ুই ভাতি করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও একটা তিত করলা গাছ আছে, এখানে তিত করলা ধরছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন তিত করলা ধরছে, এটা বড় হয়েছে, এটা তুলে নিতে হবে মাশাআল্লাহ। আর এটা হলো শিম গাছ, শিম গাছটাও অনেক উপরে মাথার মধ্যে উঠে গেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন শিম গাছ সুন্দর করে মাথার মধ্যে উঠে গেছে। একটা একদম যখন শিম ধরে কি যে সুন্দর লাগে। ইনশাআল্লাহ আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। যাই হোক, আজকে আপনাদেরকে আমার পুরো বাগান বিলাসটা ঘুরাই দেখালাম। বাগানটা সুন্দর লাগলে শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর আর অনেকগুলো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিদিন আমাদের বাগান বিলাসের আমাদের ডেলি অ্যাক্টিভিটি সব কিছু শেয়ার করার চেষ্টা করব। এই যে অনেকগুলো সবজি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। দেখেন বাগান বিলাসের সবজি সত্যি অসাধারণ। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাই, চলে যাচ্ছি এখন বাসায়।